জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে আজকে কিন্তু দারুণ দারুণ লোন দেখাবো আমরা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে। তো এগুলো কিন্তু আমাদের 100-র উপরে ডিজাইন আছে। তো চলুন আজকে যে যে ডিজাইনগুলো নতুন নামছে, সাতটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন খুব সুন্দর, এটার গলাটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এটার গলার ডিজাইনটা, আর এটা থাকবে হচ্ছে নিচের অংশ, হাতার কাপড় আলাদা আছে। চলুন সালোয়ার ওড়না দেখাচ্ছি। সালোয়ার ওড়না এটা থাকবে হচ্ছে একদম সলিড সালোয়ার, এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিই। ওড়নাগুলো খুব সুন্দর এবং খুব বড় একটা ওড়না থাকবে। হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে আমাদের একেবারে হোলসেল প্রাইস 780 টাকা করে হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা দেখুন, ওরে মাশাআল্লাহ কত সুন্দর এটা দেখুন, ঠিক আছে। এটা নিচের অংশটা, এটা থাকবে হচ্ছে হাতাটা। এটার সাথে আপনারা সলিড কালারের সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না। ভিউয়ার্স, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন কিন্তু, হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন মাত্র 780 টাকা। আর এটা থাকবে হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, 6 পিস নিতে হবে। আর যারা রিটেল নেবেন তাদের জন্য 100 টাকা করে বাড়বে। হ্যাঁ, যদি 5 পিসও নেন তাও 100 টাকা করে বাড়বে। 6 পিস নিলে যে আপনারা 780 টাকা পাবেন, আর 2 পিস 1 পিস যারা নেবেন 880 টাকা করে, ঠিক আছে। চলুন ওড়নাটা দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, ওড়নাটা জাস্ট এক্সেলেন্ট একটা ওড়না। এই যে দেখুন, এটা খুব সুপার। ভিউয়ার্স, আশা করি ইউটিউবে এত প্রিমিয়াম কোয়ালিটি এর থেকে কমে কোথাও ভিডিও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এটা খুব সুন্দর, খুব ফাইন একটা ড্রেস। এটা ছিল এটা সালোয়ারটা, এটারও ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, আসলে সবচেয়ে বড় বিষয় কি, শুধু কাপড় দেখলে হবে না, প্রিন্টগুলোও কিন্তু দেখতে হবে, কারণ লোন চলে হচ্ছে প্রিন্টে। চলুন আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, যে এটা দেখুন, ওরে বিউটি, কত সুন্দর এটা দেখুন, দেখেছেন? Just first class. এটা থাকবে এটার সালোয়ারটা, ওড়নাটা দেখাই, এটা থাকবে এটার ওড়নাটা। চলুন আরো সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে রানী কালারের ভিতরে। এই কালারটা দেখুন, এই যে গলাটা কাজ করা আছে। ভিউয়ার্স, এটার বডিটা কিন্তু একটু কোটা কোটা করা, হ্যাঁ খুব সুন্দর। এটা থাকবে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি। আজকে খুব সুন্দর কালেকশনগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে মাশাআল্লাহ। আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি বেগুনি কালারের ভিতরে। এই যে এটা গলাটা জাস্ট ওয়াও, ঠিক আছে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই। ভিউয়ার্স, মাত্র 780 টাকায়, আর যারা খুচরা নেবেন 880 টাকা করে পাবেন। তো অবশ্যই স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলোয়িং করে রাখবেন, যাতে আপনারা সব কিছু আপডেট। আর আমাদের শপে কিন্তু সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা শপে ভিজিট করতে পারেন। আর আমাদের শপে এই ধরনের রেডিমেড আইটেমগুলো কিন্তু সব থেকে বেশি হিট, তো এগুলো যারা হোলসেল নেবেন অবশ্যই শপে ভিজিট করে ফেলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।